হিরো হিরো হয়েছো, নতুন হেয়ার কাট টাঙানোর জন্য বেশ ভালো মুখোশগুলো। এগুলো এটা কি দাম আছে? একটা ওজন বড়, এক কেজি মতো, এক কেজি মতো। এবারই কাকিমার রং হচ্ছে। Happy birthday to you. Biryani ready. এই প্রথম মনে হয় এতটা কম বিরিয়ানি হয়েছে। Good morning and happy happy Sunday. দেখতে দেখতে দু হাজার পঁচিশ শেষ, আর কটা মাত্র দিন আছে, মেবি এটাই লাস্ট সানডে এই বছরের। তো চলো সুন্দর একটা ব্লগ স্টার্ট করি। আমি সকাল সকাল রেডি হয়েছি কেন সেটা ভাবছো নিশ্চয়ই। তো যাবো একটু যাদবপুরে। তোমাদের দাদা কালকে সারা রাত রিসার্চ করে একটা ঘড়ি অর্ডার করেছিল। সকালবেলা ফোন এসেছে ফ্লিপকার্ট থেকে, তো আমি জানিও না কি এসছে না এসছে, তো চলে গেছে। দেখছি খালি হাতে উঠে আসছে। তো ঘড়ি অর্ডার করেছিল, ঘড়িটা মেবি ভাঙা এসছে, রিটার্ন পাঠিয়ে দিয়েছে। তো আমি একটা কথাই বললাম, গরিবের কথা বাসি হলে খাঁটি হয়। কারণটা হচ্ছে আমি ওকে বলেছিলাম এত দোকান আছে সেখান থেকে ঘড়িটা কিনো, কোনো দরকার ছিল না অনলাইনে কেনা, সব কিছু কি অনলাইনে কিনতে হবে? তো শোনেনি। তো যদি শুনতো ভালো হতো, ভালোর জন্যই মানুষ বলে। তো যাই হোক, এখন গেছে তোমাদের দাদা হেয়ার কাট করতে, টাইম পেয়েছে ফাইনালি। তা আমিও এখন একটু যাবো ওর সাথে যাদবপুরে, ও আসলে তারপর আমি যাব। কারণটা হচ্ছে যাদবপুরে রবিবারে স্টেশন হাটে একটা সুন্দর, মানে সরি স্টেশনের রাস্তাটাতে অনেক কিছু বসে, বুঝেছো তো, একটা ছোট্ট হাট টাইপের বসে। তো ওইটাই মেনলি দেখতে যাবো। আর শীতের সকাল, রোদে রোদে যেতে ভালোই লাগবে। মেবি তোমাদের দাদা হাঁটিয়ে নিয়ে যাবে। আচ্ছা, আরও একটা লেটেস্ট খবর হচ্ছে, আমরা তো ডায়েটে চলে যাওয়ার পর থেকে বাড়িতে বিরিয়ানি সেভাবে হয়নি। আজকে অনেক দিন বাদে বাড়িতে বিরিয়ানি হচ্ছে, অল্প করে, তাও তোমার দাদার অর্ডারে। চলো দেখাই। কিরে কোথায় যাচ্ছিস রাগ করে কটকট করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গেছে কে গেছে কি তো একটা না বলি আমি কালকেই বলেছি একটু নাও না, আমি তো ডাবল
আর তো যেতে পারবি না বেশি দূর। দিল এইসব তোকে ও মাসি। ও তো এই দেখো চাল ভিজিয়েছে, আর এই যে অল্প চিকেন দিয়ে হবে, তাই চিকেন হ্যাঁ একবেলা খাওয়া হবে।
এক বেলাই
আবার শীতকাল, কড়াইশুটির কচুরি এখনো একদিনও খাওয়া হয়নি, তো রাতে হয়তো সেটাও হতে পারে।
বিকেলে খাবো। এই নে, এই যে নে, এই যে নে, এই যে নে।
কিরে কেক খা। বাবা এইসব তো খাচ্ছি না ডায়েটের জন্য, খাই একটু।
ভালো খেতে কেকটা। তাও একটা দেখো ফ্রুট কেক মেট্রো থেকে কিনেছি, রাখা আছে। তুই ঘুরছিস কেন পিছন পিছন? মাথা কাজ করছে না?
যদি লঙ্কা পাও লঙ্কা নিয়ে এসো তো, পেঁপে আনতে হবে না, পেঁপে দুটো আছে।
এরকম ঘুরছিস কেন?
ভালো সস্তা পালং শাক।
আমি না না খেয়ে থাকবি? ওকে,
বাবার হয়নি, বাবাকে একটু খেতে দিই।
সে হেয়ার কাট দিয়ে।
অবভিয়াসলি।
ও হিরো হিরো হয়েছো, নতুন হেয়ার কাট হিরো।
হ্যাঁ,
তুমি কি ছাতু খাবে এখন?
না না না, ওই
তাহলে চ। এই কার সাথে গল্প করছো? মা করছে।
নতুন শার্ট কেমন হয়েছে?
হেভি, ব্যাপারটাই তো আলাদা। মুখে চুল ভর্তি, ভালো লাগছে, এটা ভালো লাগছে।
ভালো লাগছে?
ইয়েস,
তাহলে ভালো করে উম, তুলে রাখো, পরের বার থেকে বলবে এটা করে দিতে।
ভালো করে ছবি তুল।
সুন্দর লাগছে, সুন্দর লাগছে।
হুম, বলছি ঠিক আছে।
আর ঘুরো না।
না,
সব দেশের এগুলো তোমাদের গাছের?
হ্যাঁ হ্যাঁ, সব গাছে ফ্রিজে ছিল তো।
ঠান্ডা। পুঁই শাকটা তো ভালো আছে।
পুঁই শাক ভালো আছে, এটা খাওয়া যাবে, কচি আছে গো, কিন্তু এগুলো ছাড়িয়ে দিলে।
এ নতুন
পাড়ায় কালকে না না সে কাবাব পিকনিক হয়েছে কালকে, আমি বেরোইও নি আর জানিও না। এই যে ফাঁকা এইখানটা মতো আছে, এটা একজনের প্রপার্টি, ফাঁকা করে দিয়েছে।
কে করলো কাবাব?
এখানে পাড়ার ফ্ল্যাটের ওই ফ্ল্যাটের সবাই মিলে পিকনিক করেছে কালকে, তো জানিই না। চলো,
কোনো গান বাজনা নেই।
রোদই নেই। আমরা লেপচা গেলাম, চকচকে ঝকঝকে রোদ, এত সুন্দর নেচার, পলিউশন ফ্রি। আর এখানে কলকাতায় এত পলিউশন, যার জন্য রোদই নাই।
লেপচা জগতের রোদের, মানে নর্থ বেঙ্গলে পাহাড়ের রোদের একটা পাওয়ার আছে, এখানে হালকা রোদটা গায়ে লাগলেই গরম হয়ে যায় শরীরটা।
ইয়েস, সব পাহাড়েই, সব পাহাড়েই। আর এখানে পলিউশনে ভর্তি,
কিন্তু এখানে এখানে রোদের দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, না কিছুই মনে হচ্ছে না।
কোনো লাগছেই না, এত পলিউশন ফ্রি। ফ্রি। চলো না একটু খাই, আমি খাবো, তুমি খাও না, আমি খাবো।
না, খেতে হবে না কচুরি।
তবে এই দোকান থেকে নিয়েছিলাম। সবুজ ওই ছোট ছোট আপেলগুলো নেই না? এলাম, ঘড়ির দোকান বন্ধ। এই দোকানটা, এই দোকানটা মনে আছে? এখান থেকে আমি হেডফোন কিনতাম যখন প্রেম করতাম। আর এই যে গাছ, বনমাস কাকু কানের দেখো, সব জুতো বিক্রি হচ্ছে। কি করছে এইসব, ও যেন পড়বে। হাই পঞ্চাশ এগুলো।
স্টিলের বাসনপত্র ছোট ছোট, এই তো আছে। আমি ওই গুরুদেবের জন্য নিতাম। টাকা দেখো, ভালোই,
এই পাশাটা দুশো।
সবই ভালো, নতুন।
জুতোটা নিস তাহলে চ, আমি দাঁড়িয়ে থাকতে পারছি না।
না
হুম, দেখতে ভালো, পাতলা।
হ্যাঁ, হালকা শীতে পরা বা ভেতরে পরে একটা জ্যাকেট। চলো,
হুম,
স্কার্ট খুব সুন্দর, কি সুন্দর, টাঙানোর জন্য বেশ ভালো মুখোশগুলো। এগুলো এটা কি দাম আছে? একশো কমই বলছে। টাকা।
পাঁচশো।
দেখো ধরে কাম করতে নিয়ে এসছে তোমাদের দাদা, কভার কিনতে। লাগবে না, নেবো না। ষাট টাকা কিলো। তোমার জন্য নাও, তোমার তো দরকার। পঞ্চাশ করে ভালো হবে।
অনেক বড় বড়।
দেশি দেশি পেঁপে না, আমি তো তোমার থেকে ফার্স্ট টাইম নিচ্ছি। এই যে বলে সব সময় না।
না, উনি আসে না।
আর এই শশা হাফ কিলো তিরিশ।
বেশি মিষ্টি হবে এগুলো?
একটা ওজন করো, এক কেজি মতো, এক কেজি মতো।
অনেক হবে, দেড় কেজির ওপরে হবে।
ও বাবা, তাহলে মিষ্টি না হলে বিকেলবেলায় তোমার এখানে দিয়ে যাবো।
তোমাকে তোমার পেঁপে খাইয়ে দিয়ে যাবো।
যাবে না তো শক্ত।
এটা কবে খাবো গো?
দশ টাকা,
দাও, কি লাগে দাও।
ছোট ছোট তো।
এই তো একটু বড় বড় দেখে নিয়ে। কত বড় বড়
এর আত্মাকে কষ্ট দিয়ে লাভ নেই, তাই একটু নিয়ে নিলাম। বাট এটা বেশি আমার জন্য, চারটে আছে। তোমাদের দাদা তো খাবে না। ঘড়ি কিনতে এসে কি কিনে নিয়ে যাচ্ছি?
ফল।
ফল। হেলথ কনসাস হয়ে গেছি না আমরা?
হ্যাঁ ঠিক।
লোভ লাগছে দেখে। কেকটা আছে, কেটে ফেললে। কমেনি ডিমের দাম, বেড়েছে।
হুম,
এই যে আমাদের ডিম। আবার ওদিকে কার বাড়িতে ঝগড়া হচ্ছে। এই যে সব কেনাকাটি হয়েছে, গেলাম তো এক কাজে, হলো আরেক কাজ।
সেই জন্য আর কি নেবে।
বছরের শেষ সানডে। এবারই কাকিমার রং হচ্ছে, আর এই রং দেখে মনে হচ্ছে যেন ছেলের বিয়ে। খাবে তো তুমি, নিয়ে তো এলে।
হ্যাঁ খাও না, কেন খাবো না?
আরে খেয়ে হাঁটবি, একটুখানি হাঁটলেই তো হয়ে যায়।
এই দেখো কত কেকের ভান্ডার হয়েছে দেখো।
Happy birthday to you
Happy birthday to me.
to you.
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, না একটা, দুটো, তিনটে, চারটে।
কেকটা দেখতে ওরকম ভালোই বড় আছে। এদিকে ব্লগ চালিয়েছে। আর তুমি নিজের নাম কি দিয়েছো? কানখাজুরা।
কান খাজুরা, ঝুলপি নেই, ঝুলপি উড়ে গেছে।
ওই সেদিনকে ওদেরকে কানখাজুরা বলছিলে না? তো বিরিয়ানি রেডি, স্নান টান করে বসে আছি খাবো বলে। আচ্ছা অনেক লেট হয়ে গেছে, তিনটে বাজে, পাটুলির ভিড়। বিরিয়ানি রেডি। এই প্রথম মনে হয় এতটা কম বিরিয়ানি হয়েছে।
বাবা, সকাল সকাল অ্যাডভেঞ্চার।
বসো বসো। বাবা এত সাজলে কেন?
এগুলো গাছের গুড়ি, মানে শিকড়, সরি, শিকড়, শিকড় বাকড়।
যাই হোক হেভি লাগছে তোমায় কিন্তু।
অনেকটা এর মতো।
কেন নতুন চুলের ছাটে
হ্যাঁ ফাটাফাটি, চলে এসো।
বারুক।
ভালো, বাট আরে লামাহাটার মতো, লামাহাটার বড় করে ওপরে।
Good evening.
হুম,
এত বিরিয়ানি খেয়েছি তাই এখন একটু গ্রিন টি খাচ্ছি। এটা খেয়ে তারপর হাঁটতে যাব। কাঁচের কাপ আর কেনার কোনো দরকার নেই, অলরেডি প্রচুর আছে।
এই হিন্দুস্তান পাকিস্তান করে খাই আমরা।
So what, natural. এখন রেডি হয়েছি হাঁটতে যাব বলে। আর আজকে রাতে ডিনারে কড়াইশুটির কচুরি হবে, তো ও খাবে না খাবে না করছে। আর জি খাও, আবার তো কাল থেকে একদম স্ট্রিক্ট ডায়েট মেনটেন করব। তো দেখা যাক রাতে কড়াইশুটির কচুরি হয় কি না। আপাতত এখন বেরোই, দাদা আসছে তোমাদের ওপরে আছে। এই যে হিরো, তোমাদের তো বাড়ি দেখে মনে হচ্ছে ছেলের বিয়ে, বাট ছেলে এখনো ছোট।
হ্যাঁ বাড়ি লাগবে, তাদের সেটাই তো হ্যাঁ ঢাকা দে, ভালো করে ঢাকা দে, ঢাকা দে। হ্যাঁ দেখেছো কত সুন্দর, কত সুন্দর, দে ভালো করে দে। টয়লেট।
ঘড়ি দেখতে এসছি আমরা, দেখো পছন্দ করো, এটাও ভালো লাগছে।
হুম হুম।
আমার তো এই রেডটা ভালো লাগছে।
আপনার সামনে শুধু ব্যাকের এইটা খুলবো।
ফাইনালি ঘড়ি কেনা ডান। একটা কক পেয়েছি দেখো হাঁটতে এসে। আর এইগুলো খুব সুন্দর, আমি একটা এগুলো বিয়েতে গিফট পেয়েছি।
তোমার পছন্দের ঘড়ি নিয়ে নিয়েছি।
বাড়িতে আর দেখো অবস্থা। আগে এই জামা কাপড়গুলো আমাকে ভাঁজ করতে হবে। দেখাও ঘড়িটা বন্ধুদেরকে। হেড টেল করে করে কোর কার পছন্দ নেওয়া হবে। আমার পছন্দ ছিল এটা, ওর পছন্দ ছিল অন্য কালারটা, বাট আমার এটা এত ভালো লেগেছে কালারটা, আমি এটাই নিয়েছি। হা হা, কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। লাগিয়ে দাও।
তোমাদের দিদি বাড়িতে এসে কত ব্যস্ত হয়ে গেছে, আমার সাথে এতটা হেঁটে আবার বাড়ির কাজ করছে, কত কাজ করতে হয়, ঘর গোছাচ্ছে এখন। গোছাও গোছাও গোছাও, খুব সুন্দর লাগছে তুমি ঘর গোছাতেও খুব সুন্দর লাগে।
মাথা গরমের
মাথা গরম, তুমি আজকে রাস্তায় পড়ে মুখটা ফাটাতে,
ফাটাতাম, তুমি বেঁচে যেতে আর একটা বিয়ে করতে।
তখন বিয়ে করবো কেন? এই ফাটা মুখ নিয়ে তোমার সাথে থাকতাম।
ছেলেদের যা স্বভাব,
তাই আমি আর মেয়েদের কথা বললাম না, থাক,
সব দুজনেই ইকুয়াল যাচ্ছে, কেউই কম যাচ্ছে না।
করো কাজ করো।
এই জামাটা খুলে রেখে দিয়েছো,
ওই যে কটা আসলাম এসে গুছিয়ে রেখেছি,
আর এটা কে পরেছিল? আমি।
গোছাও তো কি আছে, কি করতে এসছো তুমি অর্ধাঙ্গিনী?
বন্ধ করো।
সামান্য গেঞ্জি ভাঁজ করতে গিয়ে তুমি
মানে পাঁচ ছটা করে জামা কাপড় বের করে রেখেছো, তার বেশি।
দু তিন দিনে একসাথে জমিতে যা হয়। করো কাজ করো, চুপচাপ খাও,
টেম্পার দেখিও না কারণে।
চুপচাপ খাও।
আজকে ডিনার হচ্ছে কড়াইশুটির কচুরি আর আলুর দম।